মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর আমি তো চলে এসেছি বাপের বাড়িতে, তোমরা জানতেই বাপের বাড়িতে আসবো। আর দেখো প্যান্ডেল ফ্যান্ডেল মানে বলতে তিরপল, ওই বৃষ্টির দিন তো তাই টাঙানো হয়েছে। আর গুরুদেবকে বসানো হবে এখানে, এখনো সাজানো হয়নি, এখানে বসানো হবে। এই যে এই ছোট মঞ্চর মতন করে সাজিয়ে বসানো হবে। আর এই দেখো সব জিনিসপত্র চলেও এসছে, রান্না বান্নার সব যা মানে রাত্রের যা রান্না বান্না হবে, মানে গুরুদেবের যেটা প্রসাদ বলে। আর চলো তোমাদেরকে দেখিয়ে দিই, সবাই কাজকর্ম করছে। ব্লগটা একটু দেরি করে স্টার্ট করলাম, তো পুরো ব্লগটা দেখতে থাকবে, সাথে থাকবে। চলুন সবাই মিলে আমরা চলে যাচ্ছি পানপুর বাজার করতে। এখানে আমি, বড়দি আর দিদির ননদ আর ছর্দি টাটা করলো যে, সেটা হচ্ছে আমার ছর্দি। সব হাসছে ওরা। টোটো যে চালাচ্ছে সে কিন্তু আমাদের নন্দে জামাই। আর আমার ছর্দির প্রচুর ঘুম পেয়েছে যে হাই তুলে যাচ্ছে। আর এদিকে দেখো রাস্তাগুলো কি সুন্দর, ভোরবেলার রাস্তা একদম ফাঁকা, এটা হাইওয়ে রাস্তা। আর মানে চারিদিকটা এত সুন্দর দৃশ্য যে একদম সবুজ ঘাস মাটি, মানে মাঠের এইটা গ্রাম সাইডের দিকে তো খুব সুন্দর লাগছে দেখতে। আর আমরা চলে যাচ্ছি, এটা আমার মেজদি দেখালামই চলে এসছে ভিডিওর সামনে। আমি তোমাদের জুম করেই দেখাচ্ছি কারণ অনেকটা দূর থেকেই রাস্তাগুলো দেখা যাচ্ছিল, তো দারুণ লাগছিল দেখতে রাস্তা। আমরা চলে এসেছি এখানে যে মেন যে মানে মাছের কি বলে এটাকে, ভেরি বলে অনেকে, অনেকে আড়ত বলে এখানে। আর দেখতেই পাচ্ছ সব টাটকা টাটকা একদম, মানে চুনো মাছগুলো একদম টাটকা, মনে হচ্ছে সদ্য নিয়ে এসছে তুলে। এদিকে কত বড় বড় চিংড়ি মাছ, কাতলা মাছ, রুই মাছ, অনেক রকমের মাছ পাওয়া যায়। আর এখানে এই বাজারটা আসার একটাই কারণ, এক তো সকাল সকাল বেরানো একটু হলো, সব বোনরা মিলে, দিদির ননদ মিলে। আর হচ্ছে এই বাজারটা প্রচুর সস্তা, খুবই সস্তা। তো মানে আমাদের নৈহাটি কোনো যার বাড়িতেই যে কোনো উৎসব হয়, অনুষ্ঠান হয়, এখান থেকে এসেই প্রত্যেকটা মানুষ মাছ টাছ নিয়ে যায়। আর এখানে এক জায়গায় দিদি দাম দর করলো, মাছগুলো একটু মানে কেমন লাগছিল, তাই অন্য জায়গায় যাচ্ছি। জায়গায় জায়গায় মাছ, মনে হচ্ছে দীঘার মোহনা যেরকম হয় ঠিক সেরকম টাইপের। এখান থেকে মাছটা নেওয়া হয়েছিল। এই দেখুন চিংড়ি মাছগুলো, আর এই যে এখানে রুই কাতলা মাছ। এত সুন্দর লাগছিল বন্ধুরা, আপনাদের বোঝাতে পারবো না, খুব ভালো লাগছিল।
এবার আমরা চলে আসলাম এখানে, মানে এর পাশেই আর এক জায়গায়, একই জায়গায় মানে পাশাপাশি সবজি বাজার। এখানে হচ্ছে যত রকম ভ্যানে করে যে পাড়ায় পাড়ায় বাজারগুলো যায় তারা সব এখান থেকে নেয়। এটা হচ্ছে যেমন ওই মাছের আড়ত, এটা হচ্ছে কাঁচা সবজির সাপ্লাই হয় এখানে। তো এখান থেকে কাঁচা সবজির বাজারটা করে নেবো। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতটা বড়, আর এখানেও অনেক সস্তায়। এই মানে বাজারে যা দাম তার থেকে কুড়ি তিরিশ টাকা কেজি হিসাবে অনেকটা কম। গাটি কচু নতুন উঠেছে, এগুলো তো অনেকই কম। সবচেয়ে কম লেগেছে আমার কুমড়ো, এত সুন্দর একটা কুমড়ো নিয়েছিলাম। এই যে এখানে বদ দিয়ে এসে রান্না বান্নায় হাত দিয়ে দিয়েছে। আর আমাদের বাপের বাড়ি তো খুব ছোট, তার জন্য মানে দেখাচ্ছি এইভাবেই আপনারা একটু মানিয়ে নেবেন। এই দেখুন ডাল হচ্ছে ঝিঙে দিয়ে, যেহেতু আজকে নিরামিষ। আর সবজি টবজি সব কাটা হয়ে গেছে। সবজির আলু, যে পাঁচমিশালি যে তরকারিটা হবে ওটার আলু এটা। দেখুন পুঁই শাকগুলো কত সুন্দর, আর বৃষ্টির জল পেয়ে আরো লকলকে হয়ে গেছে। এখানে সবজি সব কেটে দিদির ননদ ভিডিওর সামনে আসবে না তাই ধুচ্ছে ভেতরে ঢুকে, সবজি ধোয়া হয়ে গেছে। ওকে স্নান করানো কমপ্লিট হয়ে গেছে। স্নান করিয়ে আর এই যে আমি বিছনা ঝেড়েছি, এখন ঝাঁটা নিয়ে খেলছে। তো ওদিকে রান্নাবান্না সব হচ্ছে, দিদি একাই বদ্যি করছে। আর এখানে আমি ওকে পুরো রেডি করে বসিয়ে রাখি, প্যাম্পাস আর প্যান্ট পরিয়ে দিয়ে। তারপরে আমি যাবো স্নান করতে, আজকে শ্যাম্পু করবো। শোনা যা স্নান করতে যা, তাড়াতাড়ি যা, তারপরে গামলা ভরতে হবে কিন্তু। তো চলুন বন্ধুরা, আজকে হয়তো সবটুকুনি দেখাতে পারছি না, কারণ বুঝতে পারছেন কাজের বাড়িতে, বিকালের পর থেকে সবটা দেখাবো। এই যে বন্ধুরা গুরুদেবকে সাজানো হয়ে গেছে, আমি সাজিয়ে দিলাম। হ্যাঁ আসছি। গুরুদেবকে সাজানো কমপ্লিট হয়ে গেছে। আর ওদিকে চেনগুলো এখন ফেলছে ফুলালা অনিকেত আমাদের। এই বাচ্চাটাকে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, ফুল দিয়ে সাজায়। না বন্ধুরাই আর কি মারছি, এটা আমাদের এক দাদার ছেলে। এখানে যে এই কাকিমা আমাদের ঠাকুরের সব রান্না বান্না করেছিল, লুচি আলুর দম আরও পায়েস টায়েস যা হয়েছিল তো উনি করেছে। আর গুরুদেবকে সাজিয়ে এখানে আমরা রেখে দিয়েছি। আর এই দিকটা করে রান্না হয়েছে। এখানে আলুর দমটাই হয়েছিল। রাত্রে সব ঘরের মধ্যে লুচি ভাজা হয়েছিল, কারণ রাত্রে তো বাইরে কীর্তন হয়েছিল। আমি আর দিদির মেয়ে চলে এসেছি একটু এই নৈহাটি মার্কেটে, আর গুরুদেবের জন্য কিছু জিনিস নিতে হবে তার জন্য, কারণ পাঁচটার মধ্যে বসে যাবে, সৎসঙ্গ শুরু হয়ে যাবে, তো তার জন্য চলে এসেছি। আর টোটো করেই যাচ্ছি, কারণ খেয়ে দিয়ে উঠেই এখনই ব্রিজ টপকাতে পারবো না। আর এই যে দিদি দিদিও এসছে, সব কেনাকাটা হয়ে গেছে, এবার বাড়ি যাচ্ছি। আর এখানে টোটোতে এই দিক দিয়ে নো এন্ট্রি, ওই দিক দিয়ে নো এন্ট্রি, কি নিয়ে ঝামেলা। তো চলুন বন্ধুরা, অনেকটা লেট হয়ে গেছে, আবার বাড়িতে গিয়ে রেডি হতে হবে। আর এই যে সমস্ত কিছু কেনাকাটা করে নিয়েছি, দিদির মেয়ের হাতেও আছে। হ্যাঁ জানি, আমি চিনি ওই যে উপরটা। তো চলুন যাই। দীক্ষা নেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে, আর এই যে দিদিম রেডি হয়ে গেছে সেজে গুজে। আর চলুন বন্ধুরা, আপনাদেরকে একবার দেখিয়ে নিই বাড়ি যেতে সবাই নাম গান হচ্ছে, শুনুন। এখানে রাতের বেলা লুচি ভাজছে রান্নাঘরটার মধ্যেই, আর যেহেতু রান্নাঘরটা খুবই ছোট তার জন্য দিদি পরে এই আমি এই ভিডিওটা করেই আমি বলে বসেছিলাম লুচি বেলতে, কারণ বাড়িতে তো সবাই কাজকর্মের মধ্যে আছে। আর দিদি আর মাকে মানে দিদি আর মাকে তো থাকতেই হবে এই প্রোগ্রামটায়। আর এই যে এখানে নাম কীর্তন, মানে নাম কীর্তন বলতে গুরুর নাম হচ্ছে, গুরুর গান হচ্ছে। আর সেই দিনটা ছিল আমার জামাই মানে মেজো জামাইবাবুর, যাদের বাড়িতে সৎসঙ্গ হচ্ছিল তার বার্থডে। তো সব কিছু রাত্রে মানে এটা রাত্রির তখন দশটা এগারোটা বাজে, তখন কেক কাটা হচ্ছে। আর কেন ভয়েসটা দিচ্ছি, কারণ এখানে প্রচুর চিৎকার চেঁচামেচি হচ্ছে, হাসা হাসি আর কি ঠাট্টা, তার জন্য আমি আর ওই আওয়াজগুলো দিইনি। মানে বুঝতেই পারেন জামাইবাবু শালিদের মধ্যে যা যা ইয়ার্কি ঠাট্টা হয়। এ বলছে কোলে গিয়ে বসবে, ও বলছে পাশে গিয়ে দাঁড়াবে, তাই জামাইবাবুর কেকটা কেটে নেওয়া হচ্ছে, কারণ বারোটার পর তো এক তারিখ পড়ে যাবে, তার জন্য আর কাল সকাল অবধি ওয়েট করলো না। দিদির ননদ এগলেস কেকটায় এগলেসই এনেছে, যেহেতু নিরামিষ ছিল সেদিন। আর এখানে সবাই মিলে প্রচুর আনন্দ করছে। আমার মানে আমার পতিদেব তো সেদিন যায়নি, আমার পতিদেব সেদিন কেন পরের দিনও যায়নি, একটু কাজ পড়ে গেছিলো তাই আর যেতে পারিনি। আর কেকটা কাটার পর এই কেক নিয়ে যে কি কামড়া কামড়ি মারামারি সব থেকে বেশি করেছে আমার আমাদের বদ্দি, মানে আমাদের সবার বড় আমার দিদি।